আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার বাজারটি এখন বন্ধ এবং সেই কারণে অনিয়মিত পথে কর্মী যাওয়ার সংখ্যাটা কিন্তু আগের তুলনায় বেড়েছে। চেষ্টাটা বেড়েছে, কর্মী যেতে পারছে কিনা সেটি আমি বলতে পারবো না, তবে চেষ্টা কিন্তু বেড়েছে। আশেপাশের অনেকের কাছে শুনলেই বলা হয় যাচ্ছি মালয়েশিয়া, আগামীকাল ফ্লাইট বা আগামী দশ তারিখ ফ্লাইট। কেউ যেতে পারছেন, কেউ যেতে যিনি পারছেন না তিনি হয়তো বলছেন ফ্লাইট ক্যান্সেল হয়েছে। কি কি কারণে আপনি যেতে পারছেন না? ট্যুরিস্ট ভিসা বা ভ্রমণ ভিসায় আপনি যদি মালয়েশিয়া যান তাহলেও নানা রকম জটিলতা এখন আপনাকে পোহাতে হচ্ছে। আগের চেয়ে সময় বেশি লাগছে, কাগজপত্র বেশি, অনিশ্চয়তা বেশি, সবকিছু। এর কারণ হচ্ছে ট্যুরিস্ট ভিসায় বাংলাদেশ থেকে যেয়ে সেখান থেকে আর ফেরত না আসা এবং বাংলাদেশে সেখানে অন্য দেশে চলে যাওয়ার চেষ্টা করা অথবা সেখানে কাজ করার চেষ্টা করা, যেটি পুরোপুরি অবৈধ, এটি কোনো নিয়মের মধ্যে পড়ে না। আর এটি নিয়ন্ত্রণের জন্যই মালয়েশিয়ান সরকার, মালয়েশিয়ান ইমিগ্রেশন আরো বেশি সাবধান হয়েছে। সম্প্রতি অর্থাৎ গতকালকেই মালয়েশিয়া থেকে ছিয়ানব্বই জনকে দেশে ফেরত পাঠানো হয়েছে। তারা মালয়েশিয়া থেকে বাংলাদেশে ফেরত এসেছেন কারণ তারা পর্যটন ভিসায় মালয়েশিয়া যাচ্ছিলেন কাজ করার উদ্দেশ্যে। এই সংখ্যাটি বড়, সেই কারণে হয়তো আমরা পত্রিকা মারফত জানতে পেরেছি, কিন্তু আমার তথ্য বলছে প্রতিদিনই এরকম এক দুইজন করে, পাঁচজন দশজন করে ফেরত আসছেন যারা মালয়েশিয়াগামী ফ্লাইটে উঠছেন, কারণ তারা কাজের উদ্দেশ্যে যাচ্ছেন কিন্তু ভ্রমণ ভিসায়। এখন আপনাদেরকে আমি কয়েকটি বিষয় পরিষ্কার করতে চাই। কি কি কারণে আপনি ভ্রমণ ভিসায় যাওয়ার পর আপনি ফেরত আসতে পারেন, ইমিগ্রেশন আপনাকে ঢুকতে নাও দিতে পারে। প্রথমত, আপনি যখন আপনার ভিসাটি জমা দেন কোনো এজেন্সির কাছে, আপনি নিজে তো সেই ফর্মটি ফিল আপ করেন না, আপনি জানেন না যে মালয়েশিয়া যে কোথায় আপনি উঠবেন, কার সাথে দেখা করবেন, কোন কোন শহর সফর করবেন, সেখানে মোটামুটি কয়দিনের জন্য আসলে আপনি প্রকৃতপক্ষে কাগজে কলমে যাচ্ছেন, আপনার কাছে কয় টাকা থাকা দরকার, আপনার সেখানে বাবা মা, আত্মীয় স্বজন, এমনকি আপনার সোশ্যাল অ্যাকাউন্ট নাম্বার, অনেক কিছু আপনার ফর্মের মধ্যে চাওয়া হয়, যেগুলোর কোনোটি আপনি ফিল আপ করেন না, সেগুলো সম্পর্কে তাই পরিষ্কার ধারণা নেই। ইমিগ্রেশন অফিসার যখন এই প্রশ্নগুলো আপনাকে করেন, আপনি সবগুলোর পরিষ্কার উত্তর দিতে পারেন না। আপনার কাছে যে পরিমাণ রিঙ্গিত নিয়ে আপনি মালয়েশিয়া যান, সেই পরিমাণ রিঙ্গিত দিয়ে আপনি যেই ভিসায় যাচ্ছেন, অর্থাৎ এক মাসের ভিসায় যাচ্ছেন, আপনার ট্যুরিস্ট প্ল্যানে বা প্লেনে যে টিকিট করা রয়েছে সেই টিকিট অনুযায়ী ওই টাকা দিয়ে আপনি ভ্রমণ করতে পারবেন না, তাহলে আপনাকে ফেরত পাঠানো হবে। আপনি কোন জায়গায় যাবেন, সেখানকার কোন কোন হোটেল বুকিং হয়েছে, সেই বুকিং অ্যাড্রেস আপনার কাগজ দেখানোর আগেই আপনাকে জিজ্ঞেস করা হবে আপনি কোন হোটেলে থাকবেন। আপনি যদি সেটিও বলতে না পারেন, শুধু কাগজ শো করেন সামনে যে এই যে আমার সব কাগজ, তাহলে কিন্তু আপনার ভিসাটি বাতিল হবে, কারণ আপনি সন্দেহের তালিকায় পড়বেন।
আপনার কাছে অবশ্যই ফেরার টিকিট থাকবে, কারণ এজেন্সিগুলো অনেক সাবধান হয় এবং তারা আপনাকে ফেরার টিকিট দিয়েই পাঠাবে। কিন্তু ফেরার টিকিট না থাকলে কিন্তু এটি আপনার ভিসা বা আপনি ইমিগ্রেশন বাতিল হওয়ার আরো একটি কারণ। আপনি যদি পূর্বে ব্ল্যাকলিস্টেড হন, এবং এখন তো হচ্ছে ইন্টারকানেক্টেড যুগ, বাংলাদেশের ই পাসপোর্ট স্ক্যান করা মাত্র আপনি কবে কোথায় কোন দেশে গেছেন, সেখানে আপনার ভিসা, আপনি ডিপোর্ট হয়েছেন কিনা, এভরি তথ্য সকলের কাছে চলে যায়। সো আপনি যদি কোথাও ডিপোর্ট হয়ে থাকেন ভুল তথ্য, ভুল মিথ্যা তথ্য দেওয়ার কারণে, তাহলে আপনার ইমিগ্রেশন বাতিল হওয়ার সম্ভাবনা থাকে। আর মানব পাচার সন্দেহ যদি তো একবার ঢুকে যায়, তাহলে আপনাকে সেইখানে নেওয়াটা খুব কঠিন। আর কেউ যদি আপনাকে নিতে আসবে আপনি বলেন, এবং সেই ব্যক্তি যদি না আসে এবং সঠিক প্রশ্নের উত্তর যদি দিতে না পারে, আপনার মালয়েশিয়া থেকে ফেরত আসাটা স্বাভাবিক হয়ে যাবে। মনে রাখবেন যে কাগজপত্র, হোটেল বুকিং, রিটার্ন টিকিট এবং পর্যাপ্ত টাকা ছাড়া আপনি বিদেশ ভ্রমণ আপনার জন্য এখন ঝুঁকিপূর্ণ। সন্দেহ যদি একবার ঢুকে যায়, আপনি ওই দেশে ঢুকতে পারবেন না। এবং সম্প্রতি পঁচানব্বই জনকে মালয়েশিয়া থেকে ফেরত পাঠানো হয়েছে গতকালকে। ডিপোর্ট ক্যাম্পে ছিল বারো ঘন্টার মতো এবং তাদের সকল যাচাই বাছাইয়ের পর তাদেরকে ফেরত দেওয়া হয়েছে। অনেকেই আছেন সেখানে অপেক্ষা করছেন পরবর্তী ফ্লাইটের জন্য। সো তাদের ক্ষেত্রেও কিন্তু এই একই ধরনের ঘটনা ঘটেছে। এয়ারপোর্ট বুকিং করে এজেন্সির মাধ্যমে আপনি হয়তো বাংলাদেশ এয়ারপোর্ট পার হতে পারবেন, মালয়েশিয়া এয়ারপোর্টেও আপনি ঝামেলায় পড়তে পারেন। মনে রাখবেন যে ভিসাটি আপনাকে দেওয়া হচ্ছে সেটি কিন্তু মালয়েশিয়া ঢোকার জন্য অনুমোদন নয়, এটি একটি কাগজ মাত্র যেটি আপনাকে মালয়েশিয়ান ইমিগ্রেশনের সামনে দাঁড়াতে সাহায্য করবে।